অসংখ্য, একটা বিন্দু দিয়ে অসংখ্য সরলরেখা টানা যাবে, ঠিক আছে? যে দিক দিয়ে ইচ্ছা টানি না কেন একটা বিন্দু দিয়ে অসংখ্য সরলরেখা টানা যাবে। অনেকগুলো বিন্দু দিয়ে একটি সরলরেখা হয়। একটা সরলরেখায় যতগুলো বিন্দু আছে সব বিন্দুগুলোকে বলে সমরেখ সরলরেখা।
বিন্দু।
সমরেখ, সমরেখ সরল রেখা, ঠিক আছে?
সরলরেখা।
একই সমতলে অবস্থিত যদি তিন বা তিনের বেশি বিন্দু দিয়ে একটি সরলরেখা পাই, যদি বিন্দুগুলি একই সরলরেখায় থাকে তখন সেই বিন্দুগুলোকে সমরেখ সমরেখ বিন্দু বলা হয়।
বিন্দু বলা হয়।
তাহলে যেসব বিন্দু সমরেখ নয় তাদের অসমরেখ বিন্দু বলে। এই যে আমার এই তিনটে বিন্দু দিয়ে একটা সরলরেখা পেলাম না, এটাকে কি বলবো?
হুম। অসম রেখা বিন্দু।
অসম অসমরেখ অসমরেখ বিন্দু।
হুম, বিন্দু বিন্দু।
তাহলে অসমরেখ বিন্দু আর সমরেখ বিন্দু কাকে বলে?
তিন বা তিনের বেশি সরলরেখা যখন একটি বিন্দুর ওপর দিয়ে যায় তখন তাকে সমরেখা বিন্দু বলে।
হ্যাঁ, আর যখন তিন বা তিনের বেশি বিন্দু একটা সরলরেখায় থাকবে না তাকে অসম বিন্দু বলা হয়।
অসমরেখা বিন্দু বলে।
বন্ধুরা, শুধু পুজো টুজো করলেই হবে না, ছেলে মেয়ে মানুষ করতে গেলে নিজেদেরও একটু ছেলে মেয়েদের সঙ্গে ছেলে মেয়েদের কাছে বসতে হবে। নিজে জানি আবার না জানি, তবু ছেলে মেয়েদের কাছে একটু না বসলে ছেলে মেয়ে মানুষ করা যাবে না। আমি বড় ছেলে ল পড়ছে, তাকেও আমি পড়িয়েছি, এখন আর পারি না। এই ল পড়ছে, এখন মাস্টার দিয়েছি, প্রাইভেট মাস্টার দিয়েছি, কিন্তু বাকি যতদূর ও পড়িয়েছি উচ্চ মাধ্যমিক পর্যন্ত আমার কাছেই পড়েছে। কুন্তল কুন্তল এখন ক্লাস সিক্সে পড়ছে, ওকেও সেইভাবে তৈরি করছি। প্রাইভেট মাস্টার দিয়ে কিছু হবে না, আমি ছোটো করছি না প্রাইভেট মাস্টারদের। এখন যারা পড়াচ্ছেন তারা কিন্তু নিজেরাই সঠিকভাবে সব কিছু জানেন না। আমরা যেভাবে শিখে এসেছি বা অঙ্ক যেটুকু বুঝি, এখনকার আমার মানে পুত্রসম বা কন্যাসম যারা পড়াচ্ছে তারা কিন্তু ততটা বোঝে না। তাই ছেলে মেয়েদের মানুষ করতে হলে আপনি জানেন বা না জানেন, ছেলে মেয়েদের, ছেলে বা মেয়ে যখন পড়বে তাদের পাশে বসা অবশ্যই অভিভাবক হিসেবে বা মা বাবা হিসেবে তাদের পাশে বসে তাদের একটুখানি দেখাশোনা করা কর্তব্য। তাহলে ছেলে মেয়েরা আর কি পড়াশোনায় মনোযোগী হয়, পরীক্ষার ফলটাও ভালো হয়। সেই জন্যে আমি আজ পুজো শেষ করে এসে আগামী একুশ তারিখ থেকে কুন্তলের পরীক্ষা, অঙ্কগুলো একটু এই দেখিয়ে দিচ্ছি। দেখুন, ছেলে মেয়েদের পিছনে শুধু পুজো করলেই তো হবে না, ছেলেগুলোকে তো মানুষ করতে হবে। আপনারাও চেষ্টা করবেন ছেলে মেয়েদের পাশে বসে থাকা সব সময়, তাহলে ছেলে মেয়েদের ফলাফল ভালো হবে। আর কিছু বলছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ের কাছে এই কামনা করি। জয় মা, জয় মা, জয় মা।